মন্দিরা।
হ্যাঁ রে বাবা, তোমার তো 32 কোটি বেরিয়ে গেছে।
হ্যাঁ ঠিক। তাহলে
হ্যাঁ,
আমার দাদা কই? দাদা, ওরে বাবা কান দিচ্ছে।
দেখ হামি দিচ্ছে,
এ দাদা,
ভিডিও কল কর।
ফোনে হামি দিচ্ছে, কালকে দেখতে
দাদা,
আমার জনি কই?
পাবি।
জনি এই কেমন করছে
দাদা জনি কই? জনি দাদা, জনি কই?
দিদি
বাবা টান হয়ে গেছে ওদের উপরে।
কি ভাবছে
কেন তোমার হিংসা হচ্ছে?
ওই যে ফোন নিয়েছে এখানে,
দেখো ফোন নিয়ে
দেখো তো।
মন খারাপ হয়ে গেছে।
কালকে দেখতে পাবি ফোনে, দেখ কেমন করছে।
দাঁড়াও মা, আমি তোমাকে দাঁড়া ভিডিও কল করছি, দাঁড়াও, মন খারাপ করছে।
হুম, মন খারাপ করছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঠাম্মি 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 কথা
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ও যে দেখবে তুমি ঠাম্মিকে দাদাকে দেখবে?
বলো। দিদিকে দেখো, দিদিকে দেখো। হ্যাঁ সুন্দর পড়েছি, দেখছো সব গেল।
এটা আবার নতুন কিনা।
হ্যাঁ এটা কেন পড়লি? বলো, কথা বল।
দিদি,
পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও।
দিদি,
ওই দেখো দাদা
দাদা, দাদা জনি কই? জনি,
দে।
এ
ওরে লজ্জা হয়ে গেছে।
পিসিমণিরা দেখলো একটু,
পিসিমণি কই?
জনি, জনি, জনি কই?
তুমি কি জানো ও এখান থেকে শুয়ে জনির আওয়াজ শুনতে পেয়েছে?
কান বল ডাকলো।
হ্যাঁ, জনি ডাকলো না। ওরে বাবা,
ও দাদা মন খারাপ করছে তো।
ও লেগেছে।
সোনা লেগেছে। ওই দেখো মা,
দিদি তুমি আসো।
ওই
আমার পিসি
ওই দেখো
দেখো, ওই দেখো,
কই?
পিসি,
পিসি
পিসিমণি ডাকছে।
পিসি,
বসো, উঠে বসো, উঠে বসো।
উঠে বসো, কথা বলো, কথা বলো পিসির সঙ্গে,
পিসির সঙ্গে কথা বলো,
পিসিমণিকে একটু আদর করে দাও।
পিসিকে আদর করে দাও মা,
একটু আদর করে দাও।
চাঁদ মামা টি দিয়ে চাঁদ, দেখ কি সুন্দর দেখাচ্ছিল চাঁদ মামা টি, তাই না দাদা?
কষ্ট হচ্ছে?
এই হাসিটাই তো মায়া একেবারে।
দাদা।
হ্যাঁ
খুব আনন্দ নাকি?
হ্যাঁ, কিন্তু তোর কথা ভেবে কষ্ট লাগছে, সবাইকে মন খারাপ করে দিয়ে এসেছে। ওই দেখো।
তাই তো।
ও আনন্দে কি যে করবে।
ওরে বাবা, না না, তুমি এই হাই করে দাও, টাটা করে দাও,
না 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 না,
একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও
একটা
হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে
মা।
পাপ্পি দিয়ে দাও।
দাও, পাপ্পি দিয়ে দাও, দাও,
ওরে বাবা,
দিদি মাকে হ্যাপি বার্থডে বলবো কিন্তু 12টা বাজলে।
দেখ, ওই দেখো, ওই যে বলো, টাটা করে দাও
ওরে বাবা রে,
টাটা করে দেবো।
দিদি টাটা, দিদি টাটা।
একটা।
হ্যাঁ।
টাটা করে দাও, দাদাকে টাটা করো।
টাটা করে দাও মামা, টাটা করে দাও। তার একটা হামি দিয়ে টাটা করে দাও।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
Hello everyone, good morning and welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকে হচ্ছে 13 নভেম্বর, আমার জন্মদিন আর সবার জন্মদিন, সবার কাছে একটা অনেক স্পেশাল ডে। তো আজকে হচ্ছে, কালকে আমরা পিসিবাড়ির থেকে ফিরেছি, আর আজকের থেকে তোমরা পাবে হচ্ছে আমাদের আবারও এবাড়ির ব্লগ। তো পিসিদের অবশ্যই খুব মিস করছি, মানে ওখানে পিসিদের সাথে কাটানো দিনগুলো খুব আনন্দের ছিল। আবারও অপেক্ষায় রয়েছে পিসিরা কবে আমাদের বাড়ি আসবে, আবার সবাই একসাথে আনন্দ করব। তো পিসিদের মন খারাপ বেশি হয়ে গেছে, কারণ পিসিরা এখন একা লাগছে। আমরা তো আবার সবার সাথে এখানে এসে আবার নতুন মানে ইয়ে হচ্ছে আর কি, সবাই বাবা মা বাড়ির লোকজন আছে, তো সেই ফাঁকটা নেই। কিন্তু পিসিদের মানে বাড়িতে আমরা ছিলাম, সেখান থেকে আমরা এসেছি জন্য একটু ফাঁকা ফাঁকা লাগবে। তো যাই হোক, সকাল থেকে মানে অনেকটা রাত করে শুয়েছি, আর না সমস্ত কিছু আমাদের ক্লিন করতে হবে, রোদে দিতে হবে। আর রানাঘাটে গিয়ে তো একদমই ঠান্ডা ছিল না, আমাদের কিছু শীতের পোশাকের প্রয়োজনই পড়েনি। তো এদিকে ঢুকতে ঢুকতেই একদম সবার কাছে চাদর সোয়েটার, রাতে শীতের মানে এত কষ্ট হয়েছে, কম্বল ব্ল্যাঙ্কেট এগুলো মানে ইমিডিয়েট আজকেই বের করতে হবে। প্লাস আগে বের করে আমরা রোদে দিই অনেক দিন, 7 দিন 10 দিন রোদে দিই, তারপরে ইউজ করি। তো আজকে বের করতে হবে। এদিকে রোদ যে খুব বেশি তেজ সেটা না, তবে কাজটা কমপ্লিট করে মেয়ের স্নান খাওয়া দাওয়া করিয়ে ওগুলো করতে হবে। এক্সট্রা দড়িও টানাতে হবে মানে ওগুলো করার জন্য, মেলার জন্য। তবে আমি কিছু কিছু জিনিস মেলে দিয়েছি, এই যে এখানে মশারি, তারপরে এই পাতলা কম্বলটা, এগুলো রেগুলার ইউজের, তারপরে এখানে বালিশ, এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। সকালে উঠে মোটামুটি হাতের মানে কাছে বিছানা ক্লিন করেছি, ঘরটার ঝাড় দিয়েছি, তবে অনেক কিছু কাছাকাছি আর পরিষ্কার করার রয়েছে। ঘর ভালো করে একটু ঝাড়ু দিতে হবে। 3-4 দিন ছিলাম না, মনে হচ্ছে যেন মানে এক মাস ছিলাম না, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো টাটা। এই দেখো আমার সোনা মা, আমার মায়ের স্নান খাওয়া সব কমপ্লিট। এখন আমি খেতে যাব, কারণ স্নানের আগে অনেক কাজ আছে, কিছু কাচাকাচি করবো আর ঘর পরিষ্কার করব, ঘর মুছবো। ইয়া তো জল নিয়ে যাচ্ছি, ওর বাবা খাচ্ছে। ভিডিওটা আপলোড হলো, অনেক দেরি হয়ে গেল। আর হচ্ছে ও মামা, ঠাম্মি কই, জনি কই, দাদু কই, জয় পিসি কই? তোমার মন খারাপ হচ্ছে? হ্যাঁ, তুমি যাবে ভিডিও করতে? আবার আমরা যাব পরে।
আমাকেও ভরিয়েছিল তো।
আমার জেঠুমনি কেউ দেখছে তলা দিয়ে।
এই দেখো অন্য কালার হয়ে যায়,
হ্যাঁ, জামাতে লেগেছিল, বললো হ্যাঁ,
কালকে এসছিস মা?
এরকম হয়েছে।
টুকি মেরে দেখছে আবার।
হ্যাঁ,
কালকে এসে কি লজ্জা সবাইকে দেখে কতদিন পর।
তোমার লজ্জা পাচ্ছে নাকি? কি করে বসে আদর্শিনী? যা হয়ে গেল।
চলো। ওর খবর কি?
বেরো, টাটা, তুমি বেরো করে আসো যাও।
টাটা করে দাও।
আমি না আদর্শিনী কাজলটা খুঁজে পেলাম না, পিসি বাড়িতেও হারিয়ে ফেলেছিলাম।
মা কি করে মা।
ছোট জিনিস তো ব্যাগেই আছে, সব বের করলে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ চলো, কোন দিকে যাব?
ওর ব্যাগটা এখনো খালি কর। কোন দিকে কোন দিকে যাবা ঘুরু করতে?
কোন দিকে, কোন দিকে যাব?
হ্যাঁ ও উলি বাবালি, ফু ফু, ষাট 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 ষাট, এইটা খালি দেখা।
ওই দিকে। হ্যাঁ হ্যাঁ চলো।
ঠিক আছে যাও। তোমার দাদাভাই খেতে বসেছে। আর কি দিয়ে ভাত খাচ্ছ? ভাত তো খাওয়া শেষ, এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু খাচ্ছে অনেকক্ষণ ধরে, কারণ ও মোবাইল দেখে ভাত খায়।
শেষ।
এই অভ্যাসটা বন্ধ করো, খুব খারাপ। যখন পিসি বাড়িতে ছিলাম সবাই গল্প করে করে একসাথে খেতাম, দেখো তখন আর মোবাইলটা দেখতে না। টিভি চলতো তাও ঠিক আছে, তাও সবার মধ্যে কথা হতো, কিন্তু এটা ঠিক নয়, তো প্লিজ বন্ধ করো।
হুম,
আর তোমাদের দেখিয়ে দিই কি রান্না করেছে মা। এটা হচ্ছে আলু ডিমের একটা তরকারি। এটা হচ্ছে মা আজকে ডিমটা ঝুরি করে রান্না করেছে, খুব টেস্টি লাগে খেতে।
হেভি লাগে, টেস্ট লাগে তরকারি।
এটা রুটি দিয়ে, লুচি দিয়ে, ইভেন ভাত দিয়ে, সব কিছু দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এখানে রয়েছে বেগুন ভাজা, সিম ভাজা, এটা আমার জন্যই রয়েছে যেহেতু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে গত রাতে মা রান্না করেছিল পাঙাশ মাছ সবার জন্য, আর হচ্ছে ইয়ে কি বলে ডিমের ঝোল। তো ডিমটাকে ইয়ে ভেঙে রান্না করে, ভেঙে না সরি অমলেট করে করেছিল। তো তোমার দাদা হয়তো পাঙাশ খায় না, মা আবার রেখে দিয়েছে আমার জন্য। আমরা রাতে খেয়েছিলাম ডিম দিয়ে ভাত। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া সারি, তারপরে তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা। চলো। এই যে আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই কিন্তু একদম মানে টয়লেট করে ভিজিয়ে ফেলেছে জামা কাপড়, চেঞ্জ করে হালকা শীতের পোশাক পরিয়ে দিলাম, ফুল প্যান্ট, ফুল হাতা জামা। আর আমার সোনামা এই টুপিটা দেখিয়ে বলছি এই যে এই যে, তার মানে এটাও পরাতে হবে, টুপিটাও পরাতে হবে। সোনামা তোমার ভালো লাগছে? সুন্দর জামা কই? কোনটা সুন্দর জামা? এটা। আর সুন্দর প্যান্ট, প্যান্ট এটা, আর টুপি, টুপি, বাহ। আর আমার সোনামা কোনটা? বলি বাবা, আচো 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 বাবা, আমার না বাবা। তো ওদিকে বাইরে তো আলো কমতে চললো, এই সুযোগে মেয়ে একটু ঘুরু ঘুরু করে নিক। আর এখন বাবা আছে বাড়িতে, ও দাদুর সঙ্গে এই সময়টা ঘুরতে খুব ভালোবাসে। বাবা, হ্যাঁ আমার বাবা, তোমার দাদু। চলো দাদুর কাছে দিয়ে আসি, তুমি দাদুর সঙ্গে ঘুরবে? চলো আর একটুখানি ঘুরুক, তারপরে ওকে খাবার বানিয়ে খাওয়াবো। আর সেই সুযোগটা একটু কাজেও লাগাবো। প্যাকিং এর কাজ করতে যাচ্ছিলাম, তারপরেই দেখি যে মেয়ে উঠে গেছে।
ও একটা আমি দাও আমাকে।
দিয়ে দাও বাবাকে একটা হামি দিয়ে দাও, দাও দাও। আমার মা এত ভালো, তুমি জানো জামা প্যান্ট নিজে নিজে পরলো, আর হাত আমি যেটা ই করছি গুটাচ্ছি একাই হাত বের করে দেয়, আবার টুপিটা দেখাচ্ছে, ওই যে মানে আমাকে টুপিও পরিয়ে দাও। আর অন্য বাচ্চা বা আমি অন্যদের দেখেছি টুপি খুলে ফেলতে চায়, আর আমার সোনা আমার টুপি দেখাচ্ছে, আমাকে টুপি পরিয়ে দাও।
হ্যাঁ মাই তো মামা টুপি পরেছে।
এটার জন্য আমি এর আগের বছর এই সুবিধাটা পেয়েছিলাম, টুপি পরালে খুলতো না।
বাহ, গুড গার্ল।
এবছর ভয়ে ছিলাম যে এবছর হয়তো টুপি পরালে টেনে খুলে ফেলবে বা পরতে চাইবে না, কিন্তু সেটা না, এবছরও দেখি নিজের থেকে বলছে যে হ্যাঁ আমাকে টুপি পরিয়ে দাও। কই বাবা কই?
হয়ে গেছে ঘুম।
বলো হ্যাঁ।
ও দিদি ঘুম।
তো পিসি বাড়িতে তো বেড়াতে গেছিলাম, আর বেড়াতে যাওয়ার জন্য অনেকগুলো প্রোডাক্ট জমে গেছিল, যেগুলো আমি সব প্যাকিং করে উঠতে পারিনি, কিন্তু আজকের মধ্যে মানে যেগুলো আমাকে বের করতেই হবে সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমি রেডি করে নিলাম। তা না হলে পরে যেতে কিন্তু বড্ড দেরি হয়ে যাবে, কারণ ব্যবসাতে চলতে গেলে পরে ঘুরু ঘুরু করা বড্ড মুশকিলের ব্যাপার হয়ে যায়। আর তোমরা তো ভীষণ পছন্দ করেছো পিসি বাড়িতে থাকাকালীন পিসি বাড়ির ভিডিও, এবং তোমাদের খুব খারাপ লেগেছে যে আমরা চলে আসলাম, ভিডিওগুলো তোমরা মিস করবে, সেটা তোমরা কমেন্ট করছো। তো আসলে কি বলতো, আনন্দের সময়, সুখময় সময় এগুলো একটু কমই হয়, এগুলো যদি রোজ রোজ হয় তাহলে আর কি করে হয় বলো। 78 78 729। এই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা যারা হয়তো জানো না, তো এখন আমি আমার জুয়েলারির জন্য একটা আলাদা চ্যানেল ক্রিয়েট করেছি, যেখানে জুয়েলারি ভিডিও পোস্ট হবে, যেটা একদমই নতুন, সেটা রয়েছে আদর্শিনী চ্যানেল। তো সেখানে কিন্তু আমার এই আদর্শিনী জুয়েলারি কালেকশনগুলো তোমরা পাবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আদর্শিনীতে একটু সার্চ করে আমার জুয়েলারি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সকলে, যাতে সবার মধ্যে পৌঁছে যায় প্রোডাক্টগুলো। এবং এগুলো কিন্তু আমি তোমাদের একদম কি বলবো মানে মনের মতন গহনা তোমাদের সাধ্যের মধ্যে দেব, যেটা একদম সোনার মতন দেখতে।
তো চলো, আরও যেগুলো বাকি রয়েছে সেগুলো আমার একটু পরে প্যাক, মানে লেট গেলেও নো প্রবলেম, বাট এগুলো একটা আমাকে মানে ডিসপ্যাচ করে দিতে হবে। তো সেই কাজটা আমি মোটামুটি গুটিয়ে নিলাম, আর সেটাও হচ্ছে মেয়ের ঘোরার সূচকে। এগুলো করতেও তো যথেষ্ট সময় লাগে। তো মেয়ে একটুখানি ঘোরা হয়ে গেল, বাবা ছিল তো সেই সুযোগে আমি এগুলো করে নিলাম। তোমার দাদাভাই আবার একটু বাজারে গেছে গাড়ি নিয়ে, ওর গাড়িটার কি করাতে না কি দেখাতে। এবার আমি মেয়েকে সন্ধ্যার খাবারটা খাইয়ে দেবো। চলো খাবারটা রেডি করি, তারপরে ওকে গরম গরম খাইয়ে দিই, ঠান্ডা পড়ে গেছে। তো চলো, আর একটু পর থেকে আর মেয়েকে বাইরে বের করা যাবে না, মানে বাইরে দিয়ে আর ঘুরতে পারবে না, কারণ কুয়াশা পড়ছে বিকাল থেকেই। টুপি, ফুল হাতা প্যান্ট, সোয়েটার পরিয়ে, মানে পোশাক পরিয়ে দিলে কি হবে, নাক মুখ দিয়ে তো কুয়াশা ঢোকে না, তো সেটার জন্য কিন্তু ঠান্ডা লাগে। তো শীতে তো ঠান্ডার মানে চেষ্টা করবো যথাযথভাবে যা যা করণীয়, যতটা ঘরে রাখা যায়, যা যা পোশাক পরানো যায়, যেভাবে যেভাবে রাখা যায় ঠান্ডা না লাগার জন্য, কিন্তু রেহাই নেই, বাচ্চাদের তো লাগবেই, বড়দেরই লাগে, আর বাচ্চাদের তো আরো তাড়াতাড়ি অ্যাটাক করে। তো যাই হোক, চলো আমি খাবারটা এখন বানিয়ে। তুমি পায়েস খাবে?
দেখো
দেখি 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 কে খাবে, কে খাবে?
কে খাবে বলো?
ওটা তোমার জন্য না তো। হ্যাঁ, বাটি বাটি নিয়ে রেডি যে দাও।
দেখো
কে কার কাছে চাইছো? কে দেবে, কে দেবে? এই দেখো মা বানিয়েছে গোবিন্দভোগ চালের পায়েস, যেটার গন্ধে পুরো ম ম করছে ঘর, দারুণ মানে সুগন্ধ বেরিয়েছে। গোবিন্দভোগ চালটাই এমন দারুণ লাগে।
দাও বেড়ে দে,
হ্যাঁ মামা, তুমি পায়েস খাবে? ঠাম্মির কাছে দাও বাটি, তোমাকে দেবে পায়েস।
দাও বেড়ে দিই, দাও
দাও পায়েস দেবে, আমি দেবো, ঠাম্মি দেবে তোমাকে, দাও বাটি দাও,
দাও বেড়ে দিচ্ছি, ঠান্ডা করে দেই। দেখো
খাবে বলে তুমি।
দেখো হাঁস
ভালো ভালো লাগে খেতে?
ভালো। হ্যাঁ
বলি বাবা আদর করতেছে আমারে। ভালো, খুব ভালো খেতে। হ্যাঁ, নিজে নিজে খাবে
না আমি খাইয়ে দিয়েছি।
না, ওর ইচ্ছা নিজে নিজে খাবে চামচ দিয়ে।
হ্যাঁ
কি এটা? আমরা এই দৃশ্য দেখে কাঁদবো না আসবো?
না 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 না
ছোট একটু ভেঙে দাও একটু। ও মা, না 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 না,
না না না
দাও ওকে, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। না না সোনা, না না, পড়ে যাবে। না না, দাও দাও দাও, এই যে বাবা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, নাও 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 নাও।
না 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 না।
না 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 না, সত্যি সত্যি।
নাও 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 নাও, দিয়েছে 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 বাবা,
না না, সত্যি সত্যি দিলাম, নাও।
দিয়েছে দিয়েছে বাবা, এই নাও নাও। নেবেই না, এবার রেগে গেছে।
না মা, এই সত্যি সত্যি নাও নাও।
খুশি? দেখি মুখটা, খুশি? হ্যাঁ রে, ঝাল ওটা, তাও খাবে। এ বাবা,
শোন আমার।
এ বাবা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর আজকের সন্ধ্যাটা আমার জন্য অনেক স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন। তো আজকে হচ্ছে 13ই নভেম্বর, যেদিন আমার জন্মদিন, এবং এই ভিডিওটা তোমরা পাবে হচ্ছে 14ই নভেম্বর। কিন্তু তোমরা আজকেই প্রচুর প্রচুর সবাই উইশ করেছো। আমি বলা হয়েছে বার্থডে গিফট কেনা, মানে বার্থডে গিফট পেয়েছি সেটুকুতেই তোমরা যা জানো, কিন্তু না আমি কোনো পোস্ট করেছি এখনো অবধি, না কোনো ফটো পোস্ট করেছি, না ব্লগ পেয়েছো তোমরা বার্থডে, তাতেই তোমরা সবাই এত উইশ করছো। তো thank you, thank you so much তার জন্য। আর পিসি তো অ্যাডভান্স মানে বার্থডে উইশ করেই রেখেছে, আমাকে গিফট পাঠিয়ে দিয়েছে আমার কাছে। প্লাস আজকে হচ্ছে কাকা কাকি ফোন করেছিল, কাকা কাকিও বার্থডে উইশ করেছে, খুব ভালো লাগছে তার জন্য। আর স্পেশাল মার হাতের পায়েস, মা আমার জন্মদিন জন্য আজকে পায়েস বানিয়েছে, আর তার থেকেও স্পেশাল আমার সোনা মা আমাকে সেই পায়েস খাইয়ে দিয়েছে। তো ভাবতে পারছো? এই দেখো আমার সোনা মামা। তো আমার সোনা মা মানে ও পায়েসটা দেখে ওকে প্রথমে আগে আলাদা করে একটু বাটিতে দিয়েছে, আর আমার জন্য আলাদা করে পায়েস তুলে রেখেছিল। তো সেই পায়েস সোনামা চামচে করে আমার মুখের সামনে এসে আ আ মানে তুমি আ করো আমি খাইয়ে দেবো, আমাকে খাইয়ে দিল। মানে প্রথম পায়েস আমি মুখে দিলাম ওর হাতের দেওয়া পায়েসটাই। তো তার জন্য আরো অনেক স্পেশাল আজকে আমার জন্মদিন। তো এখন একটা কেক কাটিং হবে, আর তোমাদের দাদা ভাই কালকে আসার পথেই কেক কিনে এনেছিল যে একদম 12টার পরই কেক কাটিং করা হবে, কিন্তু সোনামা তখন ঘুমিয়ে গেছিল। আর চাইছিলাম না যে ও তখন আর উঠুক, কারণ অনেকটা জার্নি ক্লান্তি হয়েছিল। ও বারবার আমাকে ডাকছে হ্যাপি বার্থডে, চলো কেকটা কাট করো। তো বললাম চলো কালকে সকালেই করব, মেয়েটা ঘুমাচ্ছে আর ওকে ছাড়া ও ঘুমিয়ে থাকবে, ওকে ছাড়া মানে কেকটা কাট করতে ভালো লাগবে না, কেক কাটিং করতে। কিছুই না, জাস্ট ছোট্ট একটু আনন্দ, মানে ছোট্ট কিছুর মধ্যে অনেক বড় আনন্দ পাওয়া, এইটুকুই। এমন না যে এই জন্মদিনের জন্য এলাহি আয়োজন বা বিশাল কিছু করতে হবে, সেটা না। এই যে এইটুকু খুশি, মায়ের হাতের পায়েস পাওয়া, এই যে বরের আনা কেকটা কাট করা, এইটুকুই। আর তার উপর সোনা মা আছে, তো সেটা মিলেই আমরা আজকের দিনটা একটু আনন্দ করব, মানে এখন একটু আনন্দ করব এবং এই এবছরের জন্মদিনটাও একটা সুন্দর স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবনের জন্য। তো আমি চলো আমার ফুল লুকটা দেখাই। ব্যাগ কি মা এটা? তুমি বাবার মানি ব্যাগ নিয়েছো? এটা কি কাগজ? তো চলো, আর তোমাদের দাদা ভাই তো বার্থডে গিফট আমাকে কিনেই দিয়েছে এবং যেটা আমার পছন্দ মতন তোমাদেরকে আমি সেগুলো সবই দেখাবো। তো আগে চলো মানে বার্থডে সেলিব্রেটটা আগে করা যায়। এই হচ্ছে আজকে আমার জন্মদিনের লুক। তো এটাই পরলাম, মনে হলো যে এই ড্রেসটা জন্মদিনের সঙ্গে খুব ভালো যাবে। আর আমার সোনামার আর আমার সেম সেম ড্রেস, তাই আমি মাম্মাকেও এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। দুজনে মিলে কেক কাটবো। এখন তো আর আমার একার বলে কিছু নেই, এখন যা হবে সব সোনামার আর আমার। ও মামা আসো, তোমার ড্রেসটা দেখাও, আসো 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 আসো, উঠে দাঁড়াও উঠে দাঁড়াও, আসো আসো আসো, হ্যাঁ আমার পাশে এসে দাঁড়াও, আসো আসো আসো, এখানে এখানে এখানে, হ্যাঁ সবাইকে দেখাও সবাইকে দেখাও, বলো দেখো আমি।
এদিকে এদিকে সব নষ্ট করে দিচ্ছে। টান টান, ওয়াও মামা, তুমি সব ফেলে দিচ্ছ কেন মা?
তাহলে আমরা চলেই যাব, চলো।
এই দেখো, চলো।
তুমি পড়বে, এটা পড়বে, দেখো দেখো, তুমি পাপাকে দেখাও,
ওয়াও মাম্মা, দেখি দেখি দেখি, একটু আয়নায় দেখো, আয়নায় দেখো। টান টান, ওয়াও,
তুমিও পড়ো, আসো এসে বাবা ছবি তুলবে।
একটা ছবি তুলি। না না না,
ওলি বাবা,
আমার মাকে একটা হামি দাও।
ওরে আমার সেরা বার্থডে গিফট, ওলি বাবা, thank you মাম্মা। আমি একটা ফটো তোলার জন্য সোনামাকে একটা হাম্পি দিতে বলেছিলাম আমাকে বাবা, তো সেই ছবিটা মানে ওই ছবিটার জন্য সোনা মামাকে এত সুন্দর করে হাম্পি দিল, যেটা আমার বার্থডে সেরা গিফট, সেরা উপহার সত্যি। সোনামার হাতে আমাকে পায়েস খাইয়ে দিয়েছে, আমাকে কি সুন্দর করে এসে আদর করে হাম্পি দিল। তো সেই ফটোটা আমি অবশ্যই পোস্ট করবো ইউটিউব অ্যান্ড ফেসবুকে।
মা তোমার জন্য পায়েস বানিয়েছে।
হ্যাঁ আমার এখানেই মা বেড়ে,
আর আমাদের এখানে, মানে আমাদের এখানে কি মানে জন্মদিনে জাস্ট পায়েস বানানোটা আমাদের এখানে রীতি, মানে সবাই জন্মদিনে মা ভালোবেসে পায়েস বানিয়ে দেয়।
হ্যাঁ
তো আমরাও ছোটবেলা থেকে পেয়ে এসেছি সেরকম। তো আজকে পাপড়ির জন্মদিন, তো তার জন্য মা আজকে পায়েস বানিয়েছে।
তাই আমিও পাই সেটা বৌমা হয়ে এসেও।
ওপর থেকে ফিরি তো তখন অনেক বেজে গেছিলো, প্রায় 11টার কাছাকাছি বেজে গেছিলো, কাছাকাছি প্রায় 11:30, 10:30টার বেশি।
তখন আর কিছু খোলা ছিল না, এইটাই শুধু খোলা ছিল, মিও মন জিনিস।
তখন কিছু খোলা ছিল না, এইটাই, হ্যাঁ মন্দিরটাই খোলা ছিল, সারা বেথুয়া বাজার বন্ধ ছিল, এটাও তখন ক্লোজ হয়ে যাচ্ছে। তো সেই মুহূর্তে আমি জাস্ট গাড়ি থেকে নেমে দৌড়ে গিয়ে একটা কেক নিয়ে আসি। ভেবেছিলাম, হ্যাঁ ও এখনও দেখেনি, ভেবেছিলাম রাতে সেলিব্রেশন করবো, বাট সোনামা ঘুমিয়ে পড়েছিল জন্য আমরা রাতে করিনি।
কিন্তু আমি জানি না কি কেক নিয়েছো, দেখিনি এখনো।
তো চলো তোমাদের এটা খুলি, খুলে দেখাই এর মধ্যে কি কেক নিয়ে এসেছি।
চলো দেখাও দেখাও, আমি কেক কাটবো।
হ্যাঁ তো আমি এটা মন জিনিস থেকে নিয়ে এসেছিলাম। এখানে একটা এটা রয়েছে, একটা ক্যান্ডেল রয়েছে, আর এর মধ্যে রয়েছে একটা রেড ভেলভেট।
ওয়াও, কি সুন্দর দেখতে।
কিন্তু আমি হোয়াইট ফরেস্ট আনতে চেয়েছিলাম, সেটা পাইনি।
দেখি দেখি,
আর কি লাগছে দেখো আমার তো।
পুরো রয়্যাল লাগছে দেখতে একদম, মানে চেরি রেড, ডিপ রেড, আর তার উপরে পাপড়ি সাদা রঙের লেখাটা এত চকচক করে ফুটছে না, জাস্ট ওয়াও লাগছে গো দেখতে। এটা তো মনে হচ্ছে পুরো ভ্যালেন্টাইন ডের কেক, বাট ভালোবাসা আর কি, হার্ট তুলে নিয়ে চলে এসছো মনে হচ্ছে একদম।
হ্যাঁ একদম। তো চলো এটা কেটে আমরা সেলিব্রেট করবো।
খুব সুন্দর লাগছে।
বুক থেকে হৃৎপিণ্ডটাকে তোমাকে এনে দিলাম।
ওরে বাবা, তাই
হ্যাঁ, আর এখানে দেখো আমার মনে তোমার নাম লেখা রয়েছে একদম।
মনে, তাই? ওরে বাবারে, তাহলে তোমার হৃৎপিণ্ডটাকে কেটে খেয়ে নেবো, তার সঙ্গে সবাইকে খেতেও দেবো,
খেয়ে নাও। হ্যাঁ দিয়ে দাও,
তুমিও খাবে?
একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো।
তোমার হৃদয় কেমন? ও মাই গড,
মিষ্টি হবে, কারণ যেখানে তুমি থাকো সেই জায়গাটা পুরো মিষ্টি মধু হয়ে থাকবে।
তাই? দাও, এই দাও, জ্বালিয়ে দাও এটা।
হুম।
Happy birthday.
কোনটা মোমবাতি? এটা? ওয়াও, এটা মুখে দিবা না, এটা মুখে দিতে নি মা। বলো তো তুমি। হ্যাপি বার্থডে টু, এটা দাও আগেই না, ও কাটার জন্য।
এই যে পাপড়ি এখন কেক কাটবে, আর এখানে সোনামা রয়েছে। সোনামা ছাড়া কিন্তু কেক কাটা একদম অসম্ভব।
ও কেক
তো চলো আর লেট না করে আমরা এখন সেলিব্রেট করে ফেলি।
কাটবো।
রেডি? 1 2 3 start.
এখানে ধরো মা, ধরো ধরো ধরো, হ্যাঁ এখানে ধরো না, চলো। 3 star.
Happy birthday to you, happy birthday to you.
অল্প অল্প অল্প।
এই মামা কেকটা খাও।
খাও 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 খাও।
ওয়াও, মাকে একটু খাই দাও, মাকে খাই দাও একটু।
ও মামা, হ্যাঁ ও আগে, ও
ওয়াও,
দেখেছো?
বাবাকে খাই দাও।
এ নাও, এটা বাবাকে একটু।
এইবার হচ্ছে আসল জিনিসটার পালা।
হুম।
দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো তারপরে মাম্মাকে ঘুম পাড়ালাম, ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে তোমার দাদাভাই বললো তুমি পায়েস খেলে না, আসলে পায়েসটা খাওয়া হয়েছিল না, একটুখানি খেয়ে রেখে দিয়েছিলাম, মাম্মাকে খাওয়াবো আমরা খাবো, তোমার দাদাভাইকে খেতে দেবো, তার জন্য খাওয়া হয়েছিল না। তো এখন দেখো বিছানার মধ্যে বসে বসে পায়েসটা খাচ্ছি।
আর পায়েসটা সেই হয়েছে।
দারুণ টেস্টি হয়েছে দেখো। তো চলো পায়েসটা খেতে খেতে তোমাদের কাছে গুড নাইট বলে দিচ্ছি। তোমরা সবাই প্রচুর উইশ করেছো আমার বার্থডেতে, বার্থডে ব্লগ আসার আগেই, তার জন্য সবাইকে অনেক thank you. চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর বার্থডে গিফট কি পেলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি এখনও সব, হয়তো সেগুলো তোমাদের সঙ্গে আগামী দিন শেয়ার করে দেবো, ঠিক আছে? হঠাৎ করে একটা বার্থডে গিফট পেলাম, আবার গিফট দিয়ে মুখ লুকিয়ে আছে, বুঝতে পারছি না।
আরে এমনি কিছু না, দিলাম তো, এমনি এটা নিয়ে এসেছিলাম
তাহলে তুমি আমাকে সবসময় সামনে দাওনি কেন? অন্ধকারে এই সময় হঠাৎ করে বার্থডে গিফট।
আজকে জন্মদিনটাই দিলাম।
হ্যাঁ, বার্থডে গিফট তো দিয়ে দিয়েছো কালকে, কালকে তো দিয়ে দিয়েছো। এটা সারপ্রাইজ বার্থডে গিফট, কিন্তু কি আমি তো সেটাই বুঝতে পারছি না। Wow, chocolate, chocolate is my favourite. তো দেখো এটা আরও একটা বার্থডে গিফট, যেটা অনেক অনেক স্পেশাল। ওয়াও, এটা হচ্ছে মন জিনিসের না? Thank you. Birthday gift দিয়ে বলে কি এত লজ্জা পায়।
আর লজ্জা না,
হট করে মোবাইলটা দেখছি আর বলছে এ নাও তোমার জন্য একটা বার্থডে গিফট।
এটা কালকে নিয়ে এসেছিলাম।
তাই?
হুম,
তাহলে কই দিলে না তো?
কালকে জন্মদিন না তো তোমার, আজকে জন্মদিন তাই আজকে দিলাম।
না, যখন কেক কাটিং করলাম তখনও তো দিলা না।
এমনি সবাই ছিল, মা ছিল, সবাই ছিল, তাই।
ও বাবা, তা মা ছিল সবাই ছিল, তাই গিফট দেওয়া যায় না, কি অবস্থা।
শোনো, সব কিছু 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 জিনিস পার্সোনাল থাকে।
পার্সোনাল সময় থাকে, তাই তো?
হ্যাঁ,
তাই। Okay okay, thank you. And chocolate আমার ভীষণই ফেভারেট, ভীষণ।
পছন্দ হয়েছে?
ফুরিয়ে যাবে এটাই আর কি, মানে ফুরিয়ে যাবে গিফটটা, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, খাওয়ানোর জন্য তো।
আর এটা ডার্ক চকলেট, কাল টেস্ট করবো। চলো, আর কি কি গিফট পেলাম বার্থডেতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আগামীকাল। চলো টাটা, গুড নাইট।